হে গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবো কীভাবে এনিমিদের সঠিক পদ্ধতিতে লাফিয়ে গুলি করবা এবং লাফিয়ে গুলি করার মাধ্যমে তোমাদের মানে বুদ্ধি খাটিয়ে খেলতে হবে, তোমাদের লাফায়ে যে খেলতে হবে এরকম কোনো কথা না। তোমরা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করো যে তোমরা লাফায় কীভাবে খেলবা। তো আজকে তোমাদেরকে বোঝাবো কীভাবে তোমরা মানে কি জানি কয় যে বুদ্ধি খাটিয়ে গেম প্লে করবা। তো আমি কিন্তু দেখতে পাচ্ছি এখানে উডপিকার এবং P90 নিলাম। ফার্স্টে কিন্তু পাইছিলাম ট্রোগন, ট্রোগন নিয়ে খেলা যাবে না আপাতত, যেহেতু সোলো ভার্সেস ডুয়োতে আছি। এইটা হলো কিন্তু বুদ্ধি। তো সামনে একটা এনিমি, দেখো এইভাবে আমি আগে আস্তে করে পিক দিই, মানে এই জায়গায় আর একটা এনিমি আছে, আমার কিন্তু আছে সান্তনীয় সারা। এখন কথা হলো কিন্তু আমি কীভাবে খেলবো, এখন খেলাটা তোমরা দেখতে থাকো, মানে দেখার মধ্যেও কিন্তু আলাদা মজা আছে। আমি ডাইরেক্ট রাশ করে দেবো, ইজি হেড, ইজি হে না থাক, ফার্স্ট ম্যাচ তো এটা একটা প্র্যাকটিস, হ্যাঁ প্র্যাকটিস। দেখতে পাচ্ছ আগের ম্যাচ আমি তোমাদের কোনো বাল না ছিঁড়তে পারলেও এই ম্যাচে আমি বাল ছিঁড়ার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত আছি। তো আজকের ম্যাচটা তোমরা দেখতে থাকবে এবং দেখলে বুঝতে পারবা কীভাবে আমি কেমনে কেমনে গেম প্লে করি। তো এখানে দেখতে পাচ্ছ AN94 এবং UMP নিয়ে নিলাম। এজন্য কিন্তু আমি একটা পদ্ধতি কাটাইছি। আগে আমি একটু মানে এই সাইড ওই সাইডের লোডটা আগে করতে গেছি, আমি কিন্তু আগে UMP দেখছি, কারণ আমি দেখতেছি ম্যাপে যে এনিমি এই সাইডে বেশি নামতেছে, সে তো ওকে ওই সাইডে মানে বন্দুকটা যদি আমি খাইয়ে দিতে পারি সেক্ষেত্রে আমার জন্য লাভ। আর এইখানে দেখতে পাচ্ছ জুম ইন জুম আউট করে একদম পুদ মেরে দিলাম একটা এনিমি। তো এখন এনিমির পোদ মারা দেয় কিন্তু তোমরা এখন বলবো সাব্বাস। এখন সাব্বাস বলাতে কোনো লাভ হয় না, কারণ আমি এরকম গেম প্লে করি, তোমরা ভালো বলেই জানো। এই জায়গায় আমি পেয়ে গেলাম পোদ বাঁচানোর জন্য প্যান। এই প্যান কিন্তু বিশাল কার্যকরী উপকারী একটা জিনিস। তো এখানে এনিমি একটা আমি পাবো, দেখো দাঁড়া, এই যে না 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 তুতলান যাবে না, তুতলান যাবে না। গোলাল কিন্তু উজোকে হয়েছে, কিন্তু এই যে এবার জুম শেষ ভরসা, জুমই শেষ ভরসা। কিন্তু ভাই গুলি লাগাতে আমি পারতেছি না, এমনিতেও পারতেছি না, অমনিতেও পারতেছি না। তো তাতে রামবিলি খেলানিটাই ভালো না, তাই আমি জুম ইন জুম আউট করে এনিমিদের পোদ মেরে দিলাম। তো দেখতে পাচ্ছ গাইস, এইখানে কিন্তু আইসে আমি অসাধারণ লেভেলের এনিমি পেয়ে গেছি। এই যে উগাঙ্গা হয়েছে, উগাঙ্গাল কোনো লাভ নাই, কারণ আমি যেহেতু ওরে মারে পিছন ফাটাই দিছে আমার, কিন্তু পিছন ফাটালে ও বাবা বুদ্ধিমানি ফেলে দেখছো কি কি জানি মারছে, গোলাল মেরে দিছে, কিন্তু গোলাল মারাতে সেরকম একটা কাজ হবে না। আমি এই জায়গায় কী করবো, A194 মারি, ওই সরি সান্তনিরা মাইরে দিয়ে এই দেবো রাস নেখা। ও গুলো মাইরে কোনো কাজ হবে, গুলো মাইরে কিটা বড় লোক হতে এসে, কেউ বড় লোক হতে এসে। তো এ কি ভাই বয়তে আমি গোলো মাইরে দিছি, কারণ ভাই ভাবছি কি যে সামনে এনিমি। তো এখানে সান্তনিয়া আছে, এ কি রে কিল কেন হলো এখানে, কিল তো পাইছি না, তাতে সমস্যা নাই, কিন্তু কিল কেন দাঁড়াও এই জায়গায় একটা এনিমি, ও বাবা রে ভাই মেলা ড্যামেজ খেয়ে গেছি। ওই সামনে আর একটা এনিমি, পলা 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 দে একটু ড্যামেজ দেবো। উরে মারে, ওরে বাবা রে, ওরে এই ও তাৎসুয়াকা, ওরে কয়টা এনিমি সব যদি তাৎসুয়া কাটায় ভাই আমি একটু পোদ মারা খাই যাবো। তো এই জায়গায় এনিমিদের একটু মানে ইসে খেলতে হবে, মানে একটু সেফে খেলতে হবে। সেফে না খেললে আমার শিওর গুদমারাটা খাইছিলাম, কিন্তু খা এই যে এই যে এই যে এই যে দাঁড়ো, এই সামনে একটা এনিমি আছে, এই এনিমিটার দেবো ঠাপ হ্যাঁ ওটাই দেই দেবো। তো এই যে মানে কি রে দাঁড়া, কি প্যারাফল নিতে হবে, প্যারাফল নিয়ে এলি ওই কি ম্যাকটেন চলে আসে কি আসতে ভাই, ম্যাকটেন তো আবার ম্যাকটেন চলে আসে, মানে প্যারাফল নিতে হবে। এই তো পাইছি প্যারাফল, প্যারাফল দিয়ে কিন্তু খেলতে হবে। প্যারাফল দিয়ে খেললে হলে কি হয় কি প্যারাফল মানে প্যারা নাই, মোটো প্যারা নাই, গেম প্লের মধ্যে কোনো প্যারা থাকবে না, বিন্দু মাত্র প্যারা থাকবে না। তো এই জায়গায় এনিমি খুঁজে বেড়াচ্ছে কিন্তু আমি পাচ্ছি না। অনেক ভাইবে কিন্তু সিদ্ধান্ত নিলাম আর এই জায়গা থাকবো না, আমি আসক্তির দিক যেতে হবে। কিন্তু সেই সময় এনিমি দুধের নিজের ওরে বাবার রেড শটটা এইটা ও ভাই সাপ কি হেট, এ ধরো কে জানি কয়টা ডিমিত্রিস আছে হালা বলে ডিমিত্রি আর সোনিয়া জ্বালায় আমার এলাকায় মানে আমি এলাকায় থাকা দুষ্কর হয়ে গেছে রে ভাই। এই সোনিয়া দিমিত্রির জ্বালায় মানে কি করবো আমি নিজেও জানি না, এত মানে বিশাল প্যারাদায়ক একটা। এই সাইডে একটা এনিমি আছে, এই সাইডের এনিমিটা কো, ওরে বাবা মাইরিয়ে দিছে এরা। তো জিপ লাইনের পথ ধরে তো হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম বিমা শক্তিতে। তো বিমা শক্তিতে এসে দেখি এনিমিদের কয়টার পদ মারতে পারি সেইটাই আজকে দেখার বিষয়। কিন্তু আজকে আমার খেলাতে হবে পুরাই জোস, কারণ এই জায়গাটা একটা এনিমি থাকার কথা, কারণ আমার কেমন জানি মনে হলো যে গুলি করছে কিন্তু গুলি করে লাগাতে পারি না। তো সামনে এনিমি এটা ওরে বাবা 33 ভাই এ ওরে মা কি দেখাই দিল, AWM এর বাড়ি দিয়ে দিল না এটা। তো দাঁড়াও এই জায়গা আমি প্যান রয়েছে পিছনে, প্যান মানে আরবালযোগ্য প্যান, এটাতে কি জানি কয় কার্যকরী লাইফ বাঁচানো লাইফ প্রুফ জ্যাকেট হিসেবে কাজ করে। এটা আমার বেস্ট এসেছে, আমাদের প্যান আরও গুরুত্বপূর্ণ বেশি ভাই, কারণ বেস্টে যতটুকু ড্যামেজ রিডিউস করে তার সাথে এক ফোঁটা ড্যামেজও গায়ে লাগায় না এই প্যান। তো এই প্যান হলো কেন আমাদের জন্য উপকারী একটা জিনিস। এইখান থেকে আমি মেরে দিলাম ইয়ে যে ওই গোল, ওরে বাবা রে লাস্ট টাইম যায় গুলো পরিষ্কার ভাই, এটা কোনো কথা। এই জায়গা কিলটা কনফার্ম, ও বাবা রে এনিমি পপ না ভয় পাওয়া যাবে না, ভয় কিটা হয়েছে M2, ওরে ভাই লাস্ট টাইমে ওরে মা বাড়ি একখান খাইছিলাম। দাঁড়াও দাঁড়া, আল্লাহ বাঁচাইছে আল্লাহ বাঁচাইছে। এইখান থেকে কি জানি সুপার মেডকিটটা করে নিতে হবে। এইটাকে বলে এই গেম প্লে। এই গেম প্লে যদি তোমরা নিজেদের ভিতর আয়ত্ত করতে পারো, আমি একটু ভালো খেলাইছি এই জন্য নিজের প্রশংসা আমি নিজেই করবো, এইটা বলার কিছু নাই, কারণ আমি যেহেতু ভালো খেলাইছি সেহেতু তোমরা তো প্রশংসা করো না, আমারই করা লাগবে, কারণ ভাই তোমরা করো না, খালি খালি কয়ে লাভও নেই। লাল্লা লাল্লা এই এনিমি ওরে 54 54 আর 16 14 কত হলো, মেলা মেলা 100 100 হয়েছে না, না 100 তো হয় না জীবনে, 80 না 90 হয়েছে তাও। দাঁড়াও এনিমিটা এই সাইডে কি এই সাইডে লুট করে না, মানে এই ইসের ম্যাপের মধ্যে তো দেখা গেলো যে এই জায়গা এনিমি থাকার কথা, কিন্তু যেহেতু থাক আমি এখন রাশ দিয়ে খেলাবো, যেহেতু আমার 8 কিলো হয়ে গেছে, সেহেতু আমি লোক এই ম্যাচের মধ্যে ওরে মা শান্তনু ভাই শান্তনু এটা সাইডের মানে জীবনের সবচেয়ে বড় ভালো কাজটা করছিলাম, নাহলে এমনি বানানটা খাইয়ে গেছিলাম। তো এই জায়গায় কি ভিতরে এই জায়গায় একটু আগে উকং দেখলাম না, কি পরিমাণ সলচতুর এনিমি রে বাবা, বাবা রে বাবা, এক জায়গা তার এক জায়গা মানে কেমনে চলে। উরে দাঁড়াও Justin Bieber Justin Bieber Justin Bieber dress up করে আসলেও কাজ হবে না, কারণ আমি হলো ওখানটা প্রো প্লেয়ার। দাঁড়াও একটু মাত্র এসে এ মানসি মানসিরে দেয় তো ভাই, এই যে কি রে এনিমি কো রে দাঁড়া রে বা এ ফাঁকা ফাঁকা চলে আসলাম রে, যাক শাল।
মানে এনিমিকে মধ্যে দয়া মায়া নেই, একটা মানুষ মরে যাচ্ছে সেই ইঞ্জেকশন নিলে বাঁচবে, এইদের প্রতি তাকে বিন্দু মাত্র দয়া মায়া নেই। মানে মানুষ এই কি কব আমার বলার নাই। দেখ।